পুরুষের শরীরে নারীর মন, তাদের জন্ম ছেলে তথা পুরুষ হিসেবে, কিন্তু আচরণ বা বেশভূষা নারীর মতো। পুরুষ হয়েও তাদের শরীরে বাসা বেঁধেছে নারীর মন। তারা নিজেকে নারী ভাবেন, নারীদের পোশাক পরেন, সাজেন, এমনকি পুরুষদেরকে সঙ্গী হিসেবে পেতেও চান। বলছি ট্রান্সজেন্ডার বা হিজড়াদের কথা। আচ্ছা, হিজড়ারা কি মা হতে পারে? আপনি কি বলতে পারেন বেশিরভাগ ট্রান্সজেন্ডাররাই কেন এইভাবে মানুষদের থেকে টাকা চেয়ে নেয়? এদের নিয়ে আমাদের কতই না জানার ইচ্ছে। তৃতীয় লিঙ্গের মানুষদের মৃত্যু হলে তাদেরকে কি দাফন করা হয় নাকি পোড়ানো হয়? এই এক বিরাট রহস্য। তার থেকেও বেশি রহস্যময় প্রশ্ন হচ্ছে, তৃতীয় লিঙ্গের মানুষেরাও কি মা হতে পারে? যদি বলি হতে পারে। আজ থেকে কয়েক বছর আগেও ফর্মে শুধু দুইটি জেন্ডার দেখা যেত, একটি মেল আর একটি ফিমেল, অর্থাৎ পুরুষ এবং নারী। কিন্তু এখন দিন বদলেছে, আর যে কোনো ফর্মেই আজকাল জায়গা করে নিয়েছে ট্রান্সজেন্ডার, অর্থাৎ তৃতীয় লিঙ্গের মানুষেরাও। এখন তাদের ভোট দেওয়ার অধিকার আছে, আছে নিজের পরিচয়, কিন্তু আজও তাদেরকে আমরা অন্য চোখেই দেখি। রাস্তায় তাদের দেখলে আমরা ভয় পেয়ে যাই, আবার অনেক সময় বিনা কারণে দূরে ঠেলে দেই। আপনি জেনে অবাক হবেন, ভারতে যখন কোনো ট্রান্সজেন্ডার বা হিজড়ার মৃত্যু হয় তখন তার চেহারা কোনো সাধারণ মানুষকে তারা দেখতে দেয় না, কারণ তাদের ধারণা যদি কেউ মৃত হিজড়ার চেহারা দেখে ফেলে তবে তার জন্ম আবার হিজড়া রূপেই হবে। ট্রান্সজেন্ডারদের প্রায় সব ক্ষেত্রে দূরে ঠেলে দেওয়া হলেও এখন কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশেই প্রথম টেলিভিশনের সংবাদ পাঠ করবেন ট্রান্সজেন্ডার নারী তাসনুভা আনান শিশির। এছাড়া একই দিন আরেক ট্রান্সজেন্ডার নারী নুসরাত মৌকে দেখা যাবে একটি নাটকের চরিত্রে অভিনয় করতে। তবে এখন কিন্তু অপারেশনের মাধ্যমে তৃতীয় লিঙ্গের মানুষেরাও আট দশটা ছেলে মেয়ের মতো জীবনযাপন করতে পারে। কিন্তু এখন আপনাদের একটি প্রশ্ন করি, বলুন তো কোনো হিজড়া কি কখনো মা হতে পারবে? বেশিরভাগ মানুষই বলবেন না, কিন্তু আমি বলবো অবশ্যই পারবে। তবে এর জন্য তাকে যেতে হবে নানা মেডিকেল প্রসিডিওরের মধ্য দিয়ে। প্রথমত তার পেটে ভ্রূণ প্রতিস্থাপন করা হবে, তারপর শুরু হবে হরমোন থেরাপি, সাথে আরও নানা মেডিকেল প্রসিডিওর। কিন্তু তৃতীয় লিঙ্গের কারো মা হওয়াটা এত সহজ নয়, কারণ আগে থেকে তাদের গর্ভাশয় থাকে না, তাই তাদের মা হওয়ার ইচ্ছে তাদের জীবনও কেড়ে নিতে পারে। আবার অনেক ক্ষেত্রে তৃতীয় লিঙ্গের মানুষেরা ইচ্ছে থাকার পরও বাচ্চা জন্ম দিতে ভয় পায়, সমাজের ভয়ে, কারণ সমাজ তাদের সন্তানদের কি ভালো চোখে দেখবে নাকি দূরে ঠেলে দেবে হিজড়ার সন্তান বলে। তাই হয়তো আমরা তৃতীয় লিঙ্গের কারো মা হওয়ার ঘটনা শুনি না, কিন্তু এমন নয় যে কোনো তৃতীয় লিঙ্গের মানুষ মা হয়নি।
নাম্বার ওয়ান, হিজড়াদের মা হওয়ার ঘটনা সামনে এসেছে মধ্যপ্রদেশের বেইতুলে, যেখানে শোভাগুরু নামের এক হিজড়া দুই মেয়ের মা। তার বড় মেয়ে রানীর বয়স আট বছর আর ছোট মেয়ে শোভার বয়স দু বছর। আসলে এই দুই বাচ্চার মা বাবা ছিল না, তাই শোভাগুরু সেই বাচ্চা দুটিকে নিজের কাছে নিয়ে নিজের সন্তানের মতো লালন পালন করছে চার বছর যাবৎ। সে রানীকে এক বড় স্কুলে ভর্তিও করিয়েছে। এখন তাদের জীবনের একটিই লক্ষ্য, যে করেই হোক তার বাচ্চাদের মানুষ করবে আর আদর ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবে নিজের সন্তানের মতো। বাচ্চারাও তাদের মাকে ফিরে পেয়ে খুব খুশি। আসলে তৃতীয় লিঙ্গের মানুষদের আমরা যতই বদরাগী বা যাই ভাবি না কেন, তাদের মধ্যেও লুকিয়ে থাকে মায়ের মমতা। নাম্বার টু, এইবারের কাহিনীটি বিহারের ভাগলপুরের। সে বাইশ বছর পর জেনেছে সে আসলে ছেলে নয় বরং মেয়ে। বাইশ বছর পর মনীষ জানতে পারে আসলে সে ছেলে না বরং মেয়ে, আর এটি জানার পর সে অপারেশনও করিয়ে নেয়। এরপর তার নাম দেওয়া হয় মনীষা। আসলে জন্মের পর থেকে মনীষের যৌনাঙ্গ জোড়া লাগানো অবস্থায় ছিল, তাই বাসার সবাই ভেবেছিল মনীষ তৃতীয় লিঙ্গের। আর এই তৃতীয় লিঙ্গের পরিচয় নিয়েই সে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করে। তারপর সে কাজ নেয় একটি কাপড়ের দোকানে, কিন্তু দীর্ঘ বাইশ বছর পর তার শরীর হঠাৎ করেই মেয়েদের মতো পরিবর্তন হতে থাকে। তখন মনীষ যখন এই ঘটনা তার মাকে বলে, তখন তার মা আর দেরি না করে মহিলা রোগ বিশেষজ্ঞ ডাক্তার সরস্বতী পাণ্ডের কাছে যান মনীষকে নিয়ে, আর তিনি মনীষের অপারেশন করে। এমনকি সেই অপারেশনের জন্য কোনো টাকাও নেননি তিনি। এই অপারেশন সাকসেসফুল হওয়ার সাথে সাথেই মনীষ হয়ে যায় মনীষা। এমনকি সে এখন চাইলে গর্ভধারণও করতে পারবে। নাম্বার থ্রি, এবার বলবো আমেরিকার অধিবাসী ট্রিস্টন রিসের কথা। নিজের গর্ভেই সন্তানের জন্ম দিয়ে নজির গড়লেন আমেরিকার ওরিগনের বাসিন্দা এই তৃতীয় লিঙ্গের পুরুষ মা। দুই হাজার ষোলো সালে গর্ভপাত হয়ে গিয়েছিল ছ সপ্তাহের গর্ভবতী ট্রিস্টনের, কিন্তু হাল ছাড়েননি ট্রিস্টন ও তার সঙ্গী বিফ চ্যাপেলও। দুই হাজার সতেরো সালের চোদ্দই জুলাই অরিগনের একটি হাসপাতালে জন্ম দিলেন একটি ফুটফুটে পুত্র সন্তানের। আর পাঁচটা স্বাভাবিক শিশুর মতোই সুস্থ আছে নবজাতক লিও মোরে চ্যাপলো। চৌত্রিশ বছরের ট্রিস্টন রিস একজন রূপান্তরিত পুরুষ। চোদ্দ বছর আগে লিঙ্গ পরিবর্তন করে নারী থেকে পুরুষ হন তিনি। তার সঙ্গী বিফের কথায় মন থেকে পুরুষ হলেও মাতৃত্বের স্বাদ পেতে মরিয়া ছিলেন ট্রিস্টান। তাই তৃতীয় লিঙ্গের হওয়া সত্ত্বেও দেহ থেকে জরায়ু বাদ দেননি তিনি। তার স্তন এবং ডিম্বাশয়ের গঠন অপরিবর্তিত রাখেন চিকিৎসকেরা। এর আগে একটি ছেলে ও একটি মেয়েকে দত্তকও নিয়েছেন এই দম্পতি, কিন্তু নিজের গর্ভেই সন্তানের জন্ম দিতে হরমোন থেরাপি শুরু করেন ট্রিস্টান। দুই হাজার ষোলো সালে গর্ভবতীও হন তিনি। কিছু জটিলতার কারণে সেই সন্তান নষ্ট হয়ে যায়, কিন্তু হার মানেননি ট্রিস্টান। ফের একবার মা হওয়ার প্রস্তুতি শুরু করে দেন। তারপর দুই হাজার সতেরোর মার্চ মাসে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে নিজের মা হওয়ার কথা প্রকাশ করেন ট্রিস্টান।
নাম্বার ফোর, ছোট থেকে মা হওয়ার স্বপ্ন দেখতেন ট্রান্সজেন্ডার ম্যাকডোনাল্ড। সেক্স চেঞ্জ অপারেশনের পর শিশুর জন্মও দিয়েছেন তিনি, কিন্তু তারপরই অস্ত্রোপচার করে স্তনের টিস্যু সরিয়ে ফেলেন তিনি। তবে এরপরও বিশেষ টিউবের সাহায্যে সন্তানকে স্তন্যপান করিয়েছেন ম্যাকডোনাল্ড। কানাডার ট্রেভর ম্যাকডোনাল্ড ও তার স্বামী ইয়ানের প্রথম সন্তানের জন্ম হয় দুই হাজার বারো সালে। তারপরই টেস্টোস্টেরন থেরাপি থেকে বিরতি নেন ট্রেভর। এই সময়ের মধ্যে তিনি জানতে পারেন সাপ্লিমেন্টাল নার্সিং সিস্টেম বা এসএনএস এর মাধ্যমে তিনি শিশুকে স্তন্যপান করাতে পারেন। কি এই এসএনএস? এই পদ্ধতিতে একটি বোতলের মধ্য দিয়ে একটি টিউব ঢোকানো থাকে। টিউবের অন্য প্রান্ত স্তনবৃত্তের পাশে লাগানো থাকে। সন্তানের মুখ ও টিউবটিকে একসঙ্গে বৃন্তে আটকে নিতে হয়। এই অবস্থায় শিশুর কাছে বুকের দুধ ও বোতলের দুধ দুটোই একসঙ্গে পৌঁছয়। শুরুর দিকে কয়েক সপ্তাহ এই সেটআপ তৈরি করতে তিনজন মানুষের সাহায্য লাগত। এসএনএস এর মাধ্যমে উপকৃত হয়ে উচ্ছ্বসিত ট্রেভর। তার কাছে অসম্ভবকে সম্ভব করেছে এসএনএস। এখন ট্রেভর ও তার স্বামী দুই সন্তানের অভিভাবক। প্রথমবার গর্ভাবস্থার সময় থেকেই মিল্ক চাঙ্কিস নামক একটি ব্লগ লিখতেন ট্রেভর। তৃতীয় লিঙ্গের অভিভাবকদের বিভিন্ন বিষয়ে তথ্য দিতেই ছিল তার এই ব্লগ। হাফ পোস্টে একটি লাইভ ইন্টারভিউয়ের সময় নিজের অভিজ্ঞতা জানান ট্রেভর। নারী, পুরুষ বা তরুণ তরুণীদের একত্রে পেলেই তাদেরকে হিজড়ারা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার ঠাউরে রসালো মন্তব্য ছোড়েন এবং জবরদস্তিমূলক টাকা আদায় করেন। আর টাকা না দিলে অশ্লীল অসভ্য ভাষায় চেঁচামেচির ঘটনাও নিত্যই ঘটে চলেছে। চাঁদাবাজি নিয়ে হিজড়াদের হাতে নাজেহাল হওয়ার ঘটনা গণমাধ্যমেও বিভিন্ন সময়ে এসেছে। অতএব হিজড়ারা যে এ শহরে বা আরও বৃহদার্থে বললে আমাদের এই সমাজে একটা বিড়ম্বনার নাম, তা নিয়ে অনেকে সহমত পোষণ করে। কিন্তু কেন হিজড়ারা এমন জীবন বেছে নেন, সেটি কি কখনো কেউ ভেবেছেন? পরিবার থেকে শুরু করে সমাজের সবখানে তারা কেবল অপমান, উপহাস, তাচ্ছিল্য আর নিগ্রহের শিকার। সম্মানজনক কোনো একটি কাজ করে জীবন কাটানোর মতন একটি সামাজিক ব্যবস্থা কি আমরা তৈরি করতে পেরেছি? আমরা কি এই সমাজে নিশ্চিত করতে পেরেছি হিজড়াদের সমানাধিকার? হিজড়া পরিচয়ে কোনো শিশু কি আজও স্কুলে যেতে পারবে? কোনো পরিবার কি আজও তার সন্তানকে হিজড়া হিসেবে পরিচয় করিয়ে দেবে? না, কখনোই দেবে না। ইনফ্যাক্ট দেয় না। এই যে লোকলজ্জার সংস্কৃতি, এটি নিয়ে ভাবতে হবে। নিন্দা আর লজ্জা জারি রাখার সমাজ না পাল্টালে একটি হিজড়া কিশোর ভয়, লজ্জা, আড়ষ্টতা ও হীনমন্যতা নিয়ে বড় হয়। নিজেকে ছেলে বা মেয়ে বলে সমাজে একটা ছদ্ম পরিচয় দিয়ে সে যখন বেড়ে উঠবে, তখন তার মনের মধ্যে জমা হবে ক্লেশ, দুঃখ ও বঞ্চনা। ফলে সে কিছুতেই নিজেকে মূল জনস্রোতের অংশ বলে মনে করবে না। লোকলজ্জার ভয়ে একটা সময় পরিবারও হিজড়া সন্তানকে দায় মনে করে, অতএব পরিবার থেকে পালিয়ে যেন মুক্তি। আবার অনেকে তো হিজড়া সন্তান জন্ম দেওয়ার পরপরই সেই ছোট্ট শিশুকে ত্যাগ করে দেয়।
নির্ভর হয়ে বাঁচতে হিজড়ারা খুঁজে নেয় আলাদা সমাজ, নেয় গুরুমায়ের কাছে দীক্ষা, রপ্ত করতে থাকে হাতে তালি বাজিয়ে, কোমর দুলিয়ে, মুখে কড়া মেকআপ মেখে নাচাগানার তালিম। অর্থাৎ বেঁচে থাকার তাগিদে অনেকটা বাধ্য হয়ে হিজড়ারা নামেন যৌনকর্ম এবং চাঁদাবাজির পেশায়। যদি হিজড়ারাও আমাদের মতো সুযোগ সুবিধা পেত তাহলে তারা কখনোই এমনটা করতো না, কারণ কারো কাছে হাত পাততে কারোই ভালো লাগে না। উদাহরণস্বরূপ আপনি বিশ্বে এমন অনেক তৃতীয় লিঙ্গের মানুষদেরকে দেখবেন যারা আজ বিশ্বময় সুখ্যাতি অর্জন করেছে, শুধুমাত্র এই জন্য কেননা তাদেরকে পুরুষ, নারী বা হিজড়ার ক্যাটাগরিতে নয়, বরং মানুষ হিসেবে বড় করা হয়েছে। আর একটি স্বাভাবিক পরিবেশে বড় হলে এই তৃতীয় লিঙ্গের মানুষেরাও বিশ্ব জয় করতে পারে, তা প্রমাণ হয়েছে অনেকবার। তাই আপনাদের সবার কাছে অনুরোধ রইল, কাউকে তার জাতি, ধর্ম, বর্ণ অথবা লিঙ্গ দেখে যাচাই বাছাই করবেন না। মানুষ হয়ে মানুষের দাম দিতে শিখুন, নতুবা আপনি নিজে কিভাবে মানুষ হলেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ মেসেজটি সবার সাথে শেয়ার করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।